নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গতকাল সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল সংক্রান্ত মামলার একপ্রস্ত শুনানি সম্পন্ন হয়েছে এবং পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে আগামী সোমবার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কোর্ট নম্বর 1-এ এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাটি গতকাল উঠেছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় বড় খবর সামনে এসেছে। আগামী সোমবার ফের এই মামলা শুনানি হবে। এদিন এসএসসির আইনজীবী রাকেশ ত্রিবেদী আদালতে প্রশ্ন তুলে জানান যে ৮,০০০ জনের বেআইনি নিয়োগ হলেও ২৬,০০০ জনের চাকরি কেন বাতিল করা হলো, সেই প্রশ্ন কিন্তু তিনি সরাসরি সুপ্রিম কোর্টে তোলেন। যদিও পাল্টা প্রধান বিচারপতি প্রশ্ন তুলে বলেন যে বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা, কেন সুপার নিউমেরিক পোস্ট বা বাড়তি পদ তৈরি করা হলো? শুনানিতে প্রধান বিচারপতি d y chandrachur বলেন যে প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণভাবে একটা জালিয়াতি। তবে কলকাতা হাইকোর্ট তাদের রায়ে জানিয়েছিল যে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই। এই রায়ে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্যানেল বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়নি। ফলে চাকরি বাতিলের যে নির্দেশ তা আপাতত কিন্তু বহালই রয়েছে। আগামী সোমবার ফের এই মামলার শুনানি হবে শীর্ষ আদালতে। এদিন স্থগিতাদেশের বিরোধিতা করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি জানায় যে আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত, নির্বাচনের কাজে রয়েছেন শিক্ষকরা, তাই স্থগিতাদেশ চায় রাজ্য সরকার। আগামী সোমবার ফের এই মামলার শুনানিতে স্থগিতাদেশ পড়ে কিনা এবার কিন্তু তার দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের সমস্ত যোগ্য প্রার্থীরা। এদিন সুপার নিউমেরিক পোস্ট নিয়ে মন্ত্রিসভা সদস্যদের বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ দিলেও কলকাতা হাইকোর্টের বাকি রায়ে কিন্তু এখনো পর্যন্ত দেশের সর্বোচ্চ আদালত থেকে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। শীর্ষ আদালত জানায় যে মামলার পরবর্তী শুনানি হবে সোমবার, সেদিন বিস্তারিত কিন্তু এই মামলা সম্বন্ধে শোনা হবে। এদিন আবেদনকারীদের আইনজীবী মুকুল রোহতগী প্রশ্ন করেন যে আদালত নিয়োগকর্তা নয়, তাহলে তারা কেন চাকরি খারিজ করে, কিভাবে চাকরি খারিজের ব্যাপারে তারা রায় দেয়। এদিন সর্বোচ্চ আদালত নির্দেশ দেয় যে আগামী সোমবারের আগে কোনো শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা যাবে না, এর মধ্যে কোনো গ্রেপ্তারি কিন্তু করা যাবে না। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের রায়ে এখনই কোনো স্থগিতাদেশ নয়, আগে পুরো মামলাটি শোনা হবে, তারপর রায় দেওয়া হবে। পাশাপাশি প্রধান বিচারপতি আরও বলেন যে ওএমআর সিট যেখানে নষ্ট করা হয়েছে সেখানে যোগ্য অযোগ্যদের বাছা কিভাবে হবে তা নিয়ে কিন্তু তিনি চিন্তা প্রকাশ করেছেন। ওয়াকিবহাল মহলের একাংশের কথায় কলকাতা হাইকোর্টের এই পর্যবেক্ষণ বা রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
গতকাল সুপ্রিম কোর্টে এসএসসি বিবাদী পক্ষে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে আবেদনকারীদের হয়ে সওয়াল করেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, পার্থসারথী দেববর্মন, মীনাক্ষী আরোরা, PS Patwalia প্রমুখ বিখ্যাত আইনজীবীরা। মিসলেনিয়াস শুনানির ফ্রেশ অ্যাডমিনিস্ট্রেশনের তালিকায় 36 নম্বরে এই মামলাটি ছিল। মূল মামলাটির সাথে সংযুক্ত হয়েছে আরও 3টি এসএলপি। রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং গোপীনাথ ভঞ্জ ও অন্যান্যদের নিয়ে এই চারজনের পিটিশনের করা এসএলপি একসাথে উঠেছে। এই বেঞ্চে মাননীয় বিচারপতি d y chandrachur ছাড়াও মাননীয় বিচারপতি শ্রী জে.বি. পারদিওয়ালা ও মাননীয় বিচারপতি শ্রী মনোজ মিশ্রা ছিলেন। 1 নম্বর কোর্টের কাজ শুরু হয় সকাল 10:30টায়। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 26,000 জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি গতকাল হয়েছে, আবার পরবর্তী ডেট আগামী সোমবার দেওয়া হয়েছে। তার মধ্যে বিশেষ কতগুলি পয়েন্ট এখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং আবেদনকারীদের আইনজীবীর পক্ষ থেকে যে কথোপকথনগুলি হয়েছে সেগুলি যেগুলি বলা হচ্ছে সেগুলি ভালো করে একটু শুনুন। সেখানে supreme court school service commission বা এসএসসি কে কাছে জানতে চায় যে আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত। এটা কিন্তু এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টে বলা হয়েছে। সুপ্রিম কোর্ট সেখানে বলে যে ওএমআর সিট সম্পূর্ণভাবে অনুপস্থিত, যেটা ধ্বংস করা হয়েছে, মিরর সার্ভারও নেই, ওএমআর সিট কতদিন রাখা কথা ছিল? তখন আবেদনকারীদের আইনজীবী মুকুল রোহতগি বলেন যে 1 থেকে 2 বছর। সুপ্রিম কোর্টের পাল্টা প্রশ্ন, যদি ওএমআর সিট নষ্ট হয়ে যায় তাহলে আপনি কিভাবে যোগ্য থেকে অযোগ্য আলাদা করবেন? তখন মুকুল রোহতগি জানান যে অন্যান্য গৌণ উপাদান উপলব্ধ রয়েছে। সুপ্রিম কোর্টের বক্তব্য যে আপনাদের সকলের জন্য প্রশ্ন হলো, উপলব্ধ উপাদানের ভিত্তিতে কি বৈধ এবং অবৈধ অ্যাপয়েন্টমেন্ট আলাদা করা সম্ভব? যেখানে নিয়োগের সংখ্যাটা কিন্তু বেশ বড়, প্রায় 25,000 বা তার থেকেও বেশি। সুপ্রিম কোর্টের বিষয়বস্তু সম্বন্ধে তারা কিন্তু জানান যে বিষয়টি তারা সম্পূর্ণভাবে শুনতে প্রস্তুত এবং তারা জানান যে আমরা কিছু বাস্তবিক স্পষ্টতা চাই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য যে এত সংখ্যক চাকরি বাতিল, এটা একটা বিরাট বড় সিদ্ধান্ত। যদি আদালতের কাছে অন্য উপায় না থাকে তাহলে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। শুনানিতে প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে জানান যে প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা জালিয়াতি। তার আরও পর্যবেক্ষণ, বেআইনিভাবে নিয়োগ হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই, তাই যথাযথ এই বিষয়ে তদন্ত দরকার। সুতরাং বোঝাই যাচ্ছে এই যে যোগ্য এবং অযোগ্য নিয়ে যে কেসটা করা হয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু যোগ্যদের পক্ষে এখনো পর্যন্ত কোনো সলিড ভ্যালিড পয়েন্ট কিন্তু নেই।
তারা আগামী সোমবারের মধ্যে যদি এই ভালোভাবে ভ্যালিড পয়েন্টগুলি তুলে ধরতে না পারেন, তাহলে কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় কিন্তু বহাল থাকার একটা স্পষ্টতা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্ট খুব তাড়াতাড়ি কোনো রায় নেওয়ার পক্ষে নয়। তাই পুরো বিষয়টা কিন্তু তারা প্রথমে ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপরেই কিন্তু রায়ের বিষয়টি আসছে। তাই যোগ্য যারা প্রার্থী রয়েছেন তাদের কিন্তু বর্তমানে অবশ্যই তাদের আইনজীবীদের সঙ্গে বসে এই ভ্যালিড পয়েন্টগুলি খোঁজা দরকার এবং তাদের হাতে তুলে দেওয়া দরকার। কেননা এই শক্তিশালী পয়েন্টগুলি সুপ্রিম কোর্টে উপস্থাপিত করলে তবেই কিন্তু তাদের চাকরি বাঁচার একটা সম্ভাবনা রয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।